ছেলেকে সন্ধ্যার নাস্তা খাওয়ালাম। এরপরে হলো কালকে জিহানের স্কুলে প্যারা নিয়ে যেতে হবে। কালকে ফ্রুটসের একটা আয়োজন করেছে স্কুলে, এই জন্য প্যারা দিয়েছে জিহানকে। জিহানের জন্য প্যারা নিয়ে যেতে হবে, এই জন্য প্যারা কিনে আনলাম। মেয়ের জন্য সেরেলাক্স কিনে আনলাম। আসরের নামাজ পড়ে গিয়া এরপরে মাগরিবের নামাজ পড়ে ছেলেকে নাস্তা খাইলাম, দুই মেয়েকে নাস্তা করালাম বিকালের নাস্তা। এরপর হলো ছেলেকে পড়াইলাম। এখন সম্পূর্ণ পড়ানোর পরে ছেলেকে এক থেকে একশো পর্যন্ত লিখতে দিয়ে আসছি। ও একা একাই নিজে লিখতে পারে, এমনি তো লক্ষ্মী আছে, কথা শুনে সব কিছুই শুনে, ওরকম না জিহান। তো জিহানকে হলো এখন লিখতে দিয়ে আসলাম, বললাম বাবা তুমি এক থেকে একশো পর্যন্ত লিখো, এরপরে আমাকে ডাইকো, লেখা শেষ হলে বলছে আম্মু তুমি যাও আমি দেখতেছি। তারপরে আমি এখন রান্না করতে আসলাম, মিষ্টি কুমড়া রান্না করবো আর ডিম রান্না করবো। অনেক দিন যাবত হলো ডিম ভুনা খাই না, তো মন চাইলে আজকে সিম্পল রান্না করব ডিম ভুনা আর মিষ্টি কুমড়া ভাজি। এর সাথে আমি আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে আচার বানাবো আজকে। আজকে একটু আচার তৈরি করব। আচারটা বানাইলে হয়েছে কি আপনার ঝুরা যা আমের আচার আছে না, ওইটা বানাইলে একটু মুড়ির সাথে খাওয়া যায়, অনেকদিন যাবত খেতেও পারি না, এই জন্য ভাবছি আজকে ঝুরা আমের আচার বানাবো। রেসিপিটা থাকবে সামথিং, ফুল না থাকলেও একটু একটু থাকবে আর কি। আর এই যে আমি এখন ডিম সেদ্ধ, এই যে ডিম সেদ্ধ দিতেছি, আর এই যে মিষ্টি কুমড়া নিয়েছি। আমরা মানুষ, আমার ছেলে একটু খায় আর মেয়ে খায়, এই জন্য অল্প স্বল্প সব রান্না করি। আমাদের বাসায় তো ওরকম কেউ নেই, আমি আমার ছেলে, দুইটা ছোট মেয়ে, এই আর কি। বেশি রান্না করলে থেকে যায়। এই তো আমি হলো আমগুলারে এরকমভাবে গ্রেট করে গ্রেট মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই আমগুলা এখানে কিন্তু অনেক, আসলে এটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। তো এইগুলা হলো আমি এখন আচার দিব। এই তো আমার আচার, ঝুরা আচার, ঝুরা আমের আচার, মানে কোনো রোদ ইয়া ছাড়াই আপনি ঝুরা আমের আচার বানাইতে পারবেন এরকম। ওই যে মশলাগুলা দিয়ে, সামথিং মশলা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে একদম লো ফ্লেমে রেখে আস্তে মানে অল্প অল্প করে আম ছেড়ে ছেড়ে দিয়ে এরপর কিছুক্ষণ হালকা একটু কষাই নিলেই হয়ে যাবে। আমার হয়ে গেছে। এই দেখেন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। হালকা একটু ইয়া করে নিলেই এনাফ, আর কিছু করা লাগে না। এটাকে আপনি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর একটু যদি আচারের যে একটা ভিনেগার আছে, আসত্য না কি এটা বলে, সেইটা দিলে আর এই আচার কখনোই নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত কাচের বয়মে করে রেখে খেতে পারবেন। তো আমার এই যে দেখেন ঝুরা আমের আচারটা কেমন হয়েছে, কত লোভনীয় হয়েছে দেখেন ঝুরা আমের আচার।
দেখেন পুরা কি অন্ধকার হয়ে গেছে। এই কয়দিন এত এত গরম পড়ছে, আর আজকে দেখেন পুরা সব অন্ধকার। মাত্র কিন্তু বাজে তিনটা, কিন্তু এত বেশি অন্ধকার আর অনেক বৃষ্টি নামতেছে। আসলে দূরে থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে দেখেন ভালো বৃষ্টি নামতেছে, আস্তে আস্তে বাড়তেছে বৃষ্টি, বৃষ্টির রোদ। আর এই দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি আর বজ্রপাত এত, আর মেঘ এত গ্রুম গ্রুম করতেছে প্রচুর পরিমাণে, দেখছেন চিপকাইতাছে। আমার খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখি বৃষ্টি নেমে গেছে, অনেক বৃষ্টি নেমে গেছে। মেঘের শব্দ পাইতেছেন? আমার সাথে সাথে শুনুন মেঘ, মেঘের শব্দ দেখছেন কি ঘুম ঘুম শব্দ, ভয় লাগে এরকম শব্দ শুনলে। এই তো আম কিনে নিয়ে আসলাম। আম এখন দাম একটু কমছে, তিরিশ টাকা করে কিলো রাখলো এটা। এই আমগুলো হলো এখন আমি আচার দেবো, আচার জন্য আচার দেওয়ার জন্য নিয়ে আসছি। আর গতকালকে যে আম নিয়ে আসলাম সেটা তো আচার দিয়েছি, সেটা তো দেখছেনই। এখন এইগুলো আবার টক ঝাল মিষ্টি আচার দেবো, আবার কিনে নিয়ে আসলে আবার টক একটা ঝাল আচার বানাবো যাতে মুড়ি টুড়ি দিয়ে খাওয়া যায়। আর সাথে চিনিও নিয়ে আসলাম। তো আচার কিভাবে দেই সেটা আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। তো আমি বাংলাদেশে আম কিন্তু অনেক সস্তায় পাওয়া যাচ্ছে এখন, তিরিশ টাকা, হয়তো আরও কিছুদিন পর আরও কমবে। আর এমনি দামের আম, এমনি পাকা আমের দাম হলো একশো টাকা করে কিলো। আজকে হলো আমার ছেলের স্কুলে ফ্রুটস পাঠিয়েছে। তো ম্যাডামরা শুধু ছিল, কোনো গার্জিয়ান ছিল না, শুধু স্কুলের ছাত্ররা, ছাত্রছাত্রীরা আর ম্যাডামরা। এই দেখেন যে ফ্রুটস, শুধু ফ্রুটসের ছবি দেখবেন। ওরা গরমের সিজনে, সামারের সিজনে একটা ফ্রুটস পার্টি হয় প্রত্যেক বছরই। তো ওরা ফ্রুটস পার্টি করছে, সবাই সব ধরনের ফ্রুটস নিয়ে গেছে এবং ম্যাডামরা ওইখানে ফ্রুটস কিনে বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ এনজয় করেছে। কারণ হচ্ছে প্রতিদিন বাচ্চারা লেখাপড়ার মাঝে একটু আনন্দ বিনোদন দিতে হয়, না হলে সব বাচ্চারা একভাবে প্রতিদিন পড়তে চায় না। এটা বুঝে ওরা অনেক ভালো। আসলে ধানমন্ডি টিউটোরিয়াল স্কুলটা অন্যরকম, মানে অনেক ভালো। ম্যাডামদের ব্যবহারটাও খুবই ভালো, আর বাচ্চাদের সাথে খুব সুন্দরভাবে পরিশুদ্ধ ভাষায় কথা বলে। আর বিদেশি সিস্টেমে, সব কালচারাল বিদেশি সিস্টেমের দেখে বুঝতে পারতেছেন, সব বিদেশি কালচারে ওরা হলো ক্লাস নেয়, ক্লাসের সিস্টেমটা বিদেশি কালচারের, সব কিছু বিদেশি সিস্টেমে ওরা করে। আমেরিকার সাথে ইয়া করে ওরা সংযুক্ত করে সব কিছুই সিস্টেম আমেরিকার। তো আমার ছেলে আজকে অনেক এনজয় করছে, দেখেন সে শুয়ে শুয়ে ফ্রুটস খাচ্ছে, তারপর নাচ গান করতেছে, আর ও বন্ধুদের সাথে খুবই হ্যাপি, সব সবাই ওর ফ্রেন্ড হয়ে গেছে।
তো আজকে অনেক ক্ষুধা লেগে গেছে, গোসল করার সাথে সাথে চলে আসলাম খাইতে। ছেলে মেয়েদেরকে খাওয়াইছি, এখন আমি খাবো। এখন আমি খাওয়ার পরে হলো ওদেরকে ঘুম পাড়াবো, ওরা ঘুমায় নাই আজকে। তো আজকে গোসল করার সাথে সাথে খেতে চলে আসছি, কারণ হয়েছে প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগেছে, কিছু করার নাই। মাঝে মাঝে অনেক ক্ষুধা লাগে, আর সকালে কিছুই খাই নাই আজকে আমি। আজকে খাওয়ার সময় পাই নাই। জিহানকে দিয়ে এসে হলো গিয়া আমি আম ঠাম কিনে নিয়েছিলাম, সেইগুলো একটু কেটে রেখেছিলাম, পরে আর খাওয়া হয় নাই, চলে গেছি। তো এখন এই যে আমার খাবার, এই যে খাবার দাবার, খাবার দাবার খেতে বসলাম। আর হলো দুপুরে খাবারটা শেষ করি, আর কি কি রান্না করছি সেটা। হুম, এটা ডিম ভুনা, এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। আর আজকে আমার একটু আলু ভাজি খাইতে মন চাইলো, আমি আলু ভাজিটা পছন্দ করি অনেক। তো ধইনা পাতা আর শুকনা মরিচ দিয়ে হলো আমি আলু ভাজি করছি, সে আলু ভাজি দিয়ে ভাত খাবো। এই যে প্লেট নিয়ে নিলাম।
হ্যালো, আমি সাইকেল চালাইতেছি।
জিয়ান বলতেছে হ্যালো, আমি সাইকেল চালাইতাছি।
আমি
জিয়ান বলতেছে আমি ন্যাংটা, আমি ন্যাংটা। ওরে গোসল করার পরে ওদেরকে খাওয়াই দিছি, পরে আর প্যান্ট পরাই নাই। এখন বলতেছে ন্যাংটা, তো এখন প্যান্ট পরাই দেবো আর ঘুম পড়াই দেবো। তো আমি খাই। তো এই যে আমার ভাত, এই যে এখন হলো আমি খাবো। আর এই সেটের থেকে আলোটা পড়ে তো, ওই সেটের থেকে আলোটা পড়লে আর কি পুরা স্পষ্ট ইয়ে আসে না। তো আমি এখন ভাত খাবো।
আমি
বলছি মিষ্টি কুমড়া তো আমার অনেক পছন্দ, মিষ্টি কুমড়া আমি অনেক পছন্দ করি। আমি মিষ্টি কুমড়া বেশি ভাজি খাই, দেশের এই মিষ্টি কুমড়াটা ভাজি ভালোই লাগে।